পার্বতীর উপর রেগে গিয়ে কমলিনীকে সবকিছু খুলে বলে উচিত শিক্ষা দিল পার্বতীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় আর রশ্মি কমলিনীকে শুনিয়ে শুনিয়ে অনেক কথা বলতে থাকে আর বলতে থাকে, আসলে সিঁদুরের জোর না অনেক, সিঁদুর দিয়ে অনেক কিছু পাল্টে যেতে পারে। না হলে দেখো না, আমাদের নতুন যে কিনা বিয়ে করতেই চাইছিল না, সে কিনা বিয়ে করে আবার বউয়ের সঙ্গে বোঝাপড়া করেছে। সিঁদুরের মূল্য কিন্তু কেউ কোনোদিনও এড়াতে পারবে না। যার সিঁদুরের জোর নেই তার কিন্তু কোনো জোরই নেই। হ্যাঁ, অনেকে মনে করে যে তার আরেকজনের উপর অধিকার আছে, জোর আছে, কিন্তু না, সিঁদুরের জোরের বাইরে আর কোনো জোর থাকতেই পারে না। তার জন্যই তো বলছি যে সবাই সবাই যা ভাবে তার সবকিছুর ঊর্ধ্বে কিন্তু অন্য কিছু হয়। তখনই দেখা যাবে কর্চির গায়ে লাগে। কর্চি সহ্য করতে না পেরে বলতে থাকে, আসলে অনন্যাদি, তোমরা যেরকম ভাবছো, যেরকম ব্যাখ্যা করছো সেরকম কিন্তু নাও হতে পারে, বুঝতে পারছো? তখন অনন্যা আর রেশমি পুরো চুপ হয়ে যায়। আর তখন দেখা যাবে বলতে থাকে করছি যে হ্যাঁ, এখানে অনেক কিছু হয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু অনেক সময় ব্যাখ্যার উপরেও অনেক কিছু হয়, সেটা কিন্তু নাও হতে পারে। আর তখন রশ্মি বলে, কেন পার্বতী একজন এত ভালো মেয়ে, তার সঙ্গে বিয়ে হয়েছে, তোমরা কি খুশি হওনি? করছে তখন বলে, দেখো সবেমাত্র একদিন আগে আমরা এসেছি, তাই পার্বতী ভালো না খারাপ সেটা কিন্তু আমরা বুঝতে পারিনি আর আমরা জানিও না, তাই খুব সহজে কিন্তু আমি কাউকে বিশ্বাস করি না। আর যেরকমটা তোমরা ভাবছো সেরকমটা কিন্তু নাও হতে পারে। তোমরা যেরকমটা ব্যাখ্যা করছো সেরকম ব্যাখ্যাটা কিন্তু একটা পর্যায়ে পরে না পাল্টেও যেতে পারে, সেটা তোমরা ভুলে যেও না। কি থেকে কি হয়েছে কি না হয়েছে সেটা তো আমরা সবাই জানি। এখানে যেটা হলো সেটা কিন্তু একদম ঠিক হয়নি। আর তখনই দেখা যাবে বুবলাই বলতে থাকে, যাই হোক না কেন, যা হয়েছে একদম ভালো হয়েছে, আমি না খুব এক্সাইটেড, বিশ্বাস করো। অনন্যা তখন বলে, কেন রে বুবলাই, তুই এত এক্সাইটেড কেন? বুবলাই তখন বলে, এক্সাইটেড হব না, কারণ ফাইনালি বৌভাতের অনুষ্ঠানটা তো আমাদের বাড়িতে গিয়ে হচ্ছে। তোমাদের বাড়িতে একটা অঘটন ঘটাতে তোমাদের বাড়িতে এক বছর ধরে কোনো অনুষ্ঠান হতে পারবে না, কোনো শুভ কাজ হতে পারবে না, তাই আমাদের বাড়ি থেকেই তো অনুষ্ঠানটা হবে, তার জন্যই আমি এত এক্সাইটেড। তখন অনন্যা বলে, হ্যাঁ, প্লুটো মারা যাওয়ায় আমাদের বাড়িতে তো আমরা অনুষ্ঠানটা করতে পারছি না, ঠাকুরমশাই তো বলেই দিল এক বছর আমরা কোনো শুভ কাজ করতে পারবো না। যাক, তোদের বাড়িতে তো অনুষ্ঠানটা করতে হবে, ঘরের ছেলে বিয়ে করেছে তাই না, তো এবার তো তোদের তো কোনো বাধা রইলো না, তোরাও তো বাড়িতে আসতে পারিস, ঘরের ছেলে ঘরে ফিরে আস না। আর তখন বলে, কি বর্ষা, ঠিক বলছি তো? বর্ষা তখন বলে, হ্যাঁ আমরা যাবো তো।
নতুন কাকুর রিসেপশন বলে কথা, সেখানে যাব না? আমরা গিয়ে খুব আনন্দ করব, খুব আনন্দ করব, বিশ্বাস করো। তখন বুবলাই বলে, হ্যাঁ আমরা তো যাবই। আর এদিকে কমলিনী খুব কষ্ট পায়। আর তখনই মিঠিল বলে, কাকিমা। আর তখন কমলিনী বলে, হ্যাঁ মিঠিল মা বল। আর তখন মিঠিল বলতে থাকে, আসলে কাকিমা এখানে যা হচ্ছে না, আমার মনে হচ্ছে সেটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। তখন কমলিনী বলে, কেন কেন মা, তোর এরকম কেন মনে হচ্ছে? মিঠিল তখন বলে, কারণ নতুন কাকু তো এখানে বিয়ে করতে আসেনি, তাকে তো জোর জবরদস্তি করা হলো। আর তাছাড়া ঘরের ভিতরে কি হয়েছে সেটা তো আমরা জানি না, তাই হঠাৎ করে নতুন কাকুর সঙ্গে যেটা হলো একদম কিন্তু ঠিক হলো না। তুমি কিন্তু মন খারাপ করো না কাকিমা। তখন কমলিনী বলে, কে বলছে মা আমি মন খারাপ করেছি? বরং আমি খুশি হয়েছি, কারণ আমিও না মন থেকে অনেকটাই হালকা হয়েছি। নতুন ঠাকুরপো তো অনেক বলেছি যে তুমি বিয়ে করে নাও, কিন্তু আমার কথা কোনোদিনও সে শুনেনি। আজকে পার্বতীর মতো সুন্দর আর ওর যোগ্য মানুষকেই পেয়েছে, জানো তো। কারণ পার্বতী কিন্তু গায়ে থাকলেও গায়ের মতো মনে হয় না, তাই ভালোই হয়েছে। আর তখন মিঠিল কমলিনীর দিকে তাকিয়ে থাকে। কমলিনী তখন বলে, হ্যাঁ আমি না খুশি হয়েছি। তখন মিঠিল কমলিনীকে বলে, মা। আর তখন মিঠিলের ডাক শুনে কমলিনী তখন বলে, হ্যাঁ মা বলো। তখন বলে, মা তুমি কষ্ট পেও না, আমরা আছি তো, ভাইদা আছে। আর তখন কমলিনী বলে, আমি জানি মা তোমরা আছো, আর আমি কেন কষ্ট পাবো বলো তো? আমার তো কষ্ট পাওয়ার কিছু নেই, আমি কেন কষ্ট পাবো? আমি বরঞ্চ খুশি হয়েছি, বিশ্বাস করো আমি অনেকটাই খুশি হয়েছি। এবার অন্তত নতুন ঠাকুরপোকে দেখতে আমাকে হবে না, সে তাকে দেখার মানুষ পেয়ে গিয়েছে। এবার না সে অনেক ভালো থাকবে মা, অনেক ভালো থাকবে। তোমরাও না এসব নিয়ে ভেবো না যে আমি মন খারাপ করেছি। আমি মন খারাপ কেন করবো মা? আমার মন খারাপ হয়নি, বিশ্বাস করো আমি খুব খুশি হয়েছি। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই দেখা যাবে কমলিনী কষ্ট পেয়ে মাথা নিচু করে থাকলে তখন কুর্চি বলতে থাকে, আচ্ছা বৌদি তুমি অন্তত আমার কাছে এসব কথা বলবে না, আমাকে তুমি মিথ্যে বলবে না, বলো ওদের যা বললে আমার কাছে তো তা বলবে না। তখন কুর্চির কথা শুনে কমলিনী বলতে থাকে যে কেন কেন দিদি ভাই, আমি তোমার কাছে অন্য কিছু বলবো কেন? আর তারপর দেখা যাবে কেন বলতে যাব বলো তো, আমার সঙ্গে তো নতুন ঠাকুরপোর বিয়ের কথা ছিল না যে তার জন্য আমি কষ্ট পাবো। তখন এই কথা শুনে কুর্চি তখন চমকে যায়। কুর্চি তখন বলতে থাকে যে বৌদি ভাই এটা কোনো কথা বললে তুমি? তোমার আর নতুনদার মধ্যে যে বোঝাপড়াটা ছিল, অন্তত আমি তো জানি তোমার কষ্ট হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। তখন কমলিনী বলতে থাকে যে না দিদিভাই, আমার না একটুও কষ্ট হচ্ছে না। আর এই মানুষটা আমার কষ্টের জন্য কি সে বিয়ে না করে থাকবে নাকি? এখানে এসে ভালোই হলো, তার জীবন সঙ্গী পেয়ে গেল, ভালোই হয়েছে জানো তো এক হিসেবে। আর তখন কুর্চি খুব কষ্ট পেতে থাকে আর তখন বলতে থাকে যে আমি জানি বৌদি ভাই তোমার মনের মধ্যে কি ঝড় চলছে, তুমি হয়তো বা আমাদের কারো কাছে স্বীকার করবে না, কিন্তু এখানে কারো কিছু করার ছিল না, বিশ্বাস করো আমার মনে হচ্ছে এটা কাহিনী অন্য কিছু। ওদিকে সর্বজিৎ বলতে থাকে যে আসলে অনুষ্ঠান তো তাড়াতাড়ি করতে হবে, তাই প্রসম আমি তোমার বাবা মাকে বলতে চাই। আর তখন প্রসম বলতে থাকে যে হ্যাঁ, বিয়েটা যখন হয়ে গিয়েছে সব অনুষ্ঠান ভালো করে করুন না, ভালো করে করুন। আর তখন এই কথা শুনে সর্বজিৎ তখন বলতে থাকে, আসলে আমার বাড়িতে আমার প্লুটো। তখন সর্বজিৎ বলতে থাকে, আসলে প্লুটো মানে ছেলেটা এমন করাতে তো এক বছর ধরে কোনো শুভ অনুষ্ঠান করতে পারবো না, আর ওই বাড়িতেই তাই করতে হবে। প্রসম তখন বলে, না না, এত এত এরকম করার কি আছে, আর ওটা তো নতুন দ্বার বাড়ি, আর সেখানে তো আমার বোনও থাক। সর্বজিৎ বলতে থাকে, আচ্ছা প্রসম তুমি এরকম ভাবে কেন বলছো? হ্যাঁ, তো ওদের কি কোনো অধিকার নেই? প্রসম তখন বলে, না, আইনিতে একটা ব্যাপার আছে যে এটা নতুনদারি বাড়ি, আর বাড়িটা তো নতুনদাই কিনেছিল, তাই এখানে আমার বোন তো ওই বাড়িতে থাকে আর কি, আর কিছুই না। আর সেখানে আমি কেন এটা অস্বীকার করতে যাব বলুন তো? স্বীকার করতেই হবে। তখন দেখা যায় পরশম বলতে থাকে, এই বয়সে এসে নতুন দা বিয়ে করেছে, আমার বোনকেও তো আর কম অপমান সহ্য করতে হয়নি। সর্বজিৎ বলতে থাকে যে আমার ছেলেটা ওইভাবে মৃত্যু হলো। ওদিকে দেখা যাবে নতুনকে পার্বতী বলতে থাকে যে বুঝতে পেরেছো তো আমি যেটা বললাম? নতুন তখন বলতে থাকে, বলে হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি সব নির্যাতন সহ্য করে নিলেও সামাজিক নির্যাতনটা তুমি সহ্য করে নিবে না, তাই তো? আর তখন বলে, আমি তো এটা বুঝতে পারছি না যে আমি কি করলাম, আমি তো কোনোদিনও তোমাকে বিয়ে করবে বলে কথা দেইনি, তোমাকে কোনোদিনও বিয়ের প্রস্তাবও দেইনি, তাহলে তাহলে তুমি কেন এরকমটা করলে? আমার দোষটা কোথায় এখানে? আমার তো কোনো দোষ নেই, আমি তো কোনো দোষ করিনি, আমি এই বিয়েটা একদমই মানবো না, আমি আমি কিছুতেই মানবো না, আমি এই সমাজে এই বিয়েটা মানতে পারবো না, তুমি মানলেও আমি মানতে পারবো না। আর তখন বলে, তুমি এভাবে আমাকে ফাঁসাতে পারো না পার্বতী। পার্বতী তখন এই কথা শুনে নতুনের দিকে তাকিয়ে থাকে, আর নতুন তখন বলে, আমি কলকাতায় গিয়ে সবাইকে সবটা জানিয়ে দিব, সব সত্যি বলে দিব পার্বতী, এই মিথ্যে জালের মধ্যে আমি থাকবো না, কিছুতেই থাকবো না, আমি এসব মানতে পারবো না, তুমি আমাকে ফাঁসিয়েছো, তুমি নিজেই নিজে সিঁদুর পরে আমাকে এভাবে ফাঁসাতে পারো না পার্বতী। তখন পার্বতী বলে, আস্তে নতুন দা আস্তে, বাইরে না সবাই দাঁড়িয়ে আছে, সবাই শুনতে পারবে, তুমি কিচ্ছু করতে পারবে না নতুন দা, তুমি কিচ্ছু প্রমাণ করতে পারবে না। তুমি যদি তোমার আত্মীয় স্বজন কাউকে কিছু বলার চেষ্টা করো না, তাহলে কিন্তু আমি কোনোদিনও স্বীকার করব না, স্বীকার করব না যে আমি নিজে নিজেই সিঁদুরটা পরেছি, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু সারাটা জীবন তোমাকে আমাকে বয়ে বেড়াতে হবে। আর সমাজের কাছে কোনোদিনও তুমি এটা বলতে পারবে না যে তুমি সিঁদুরটা পরাওনি, আর তোমার কাছের মানুষদের কাছেও বলতে পারবে না, সবাই জানবে যে আমাদের বিয়েটা হয়েছে, কিন্তু আসলে আমি যে সিঁদুরটা পরেছি এটা তুমি কোনোদিনও কাউকে জানাতে পারবে না, জানাতে পারবে না। আমি এই জীবনটা চাইনি নতুন দা, আমি সবসময় স্বপ্ন দেখেছিলাম যে তোমার সঙ্গেই আমার বিয়েটা হবে, কিন্তু সেই স্বপ্নটা যখন পূরণ হয়নি, এখন কিন্তু আমি কোনোভাবেই সমাজের কোনো কথাই মানবো না, কারণ ছোটবেলা থেকে অনেক কথাই শুনেছি, সমাজের অনেক ভিক্ষাই আমি পেয়েছি। নতুনের বাধ্যতা।
কেন কেন বিয়ে করলো না, কেন তোকে নতুন দা বিয়ে করতে চাইলো না, এসব কথাগুলো না আমি শুনে শুনে বড় হয়েছি, তাই এসব কথাগুলো আমি আর শুনতে পারবো না। তাই তোমাকে আমি ভালোভাবে বলে দিলাম, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো না তাহলে কিন্তু আমি স্বীকার করব না যে আমি নিজেই সিঁদুর পড়েছি। তাছাড়া তুমি যদি বাড়াবাড়ি করে আমি কিন্তু অধিকার চাইতে কোর্টে পর্যন্ত যেতে পারি। তখন নতুন বলে, কি তুমি আমাকে এভাবে ফাঁসাবে? তুমি আমাকে এভাবে ফাঁসাতে পারলে পার্বতী? তখন পার্বতী বলে যে আমি সবকিছু পারি, আমি নিজের চাওয়ার জন্য আমি সব পারি। আমি তোমাকে বলছি তো, শুধুমাত্র আমি এখান থেকে মুক্তি চাই, মুক্তি চাই, আমি এখান থেকে বের হতে চাই, আমি এই সুন্দর জীবনটা চাই যেটা আমি সবসময় চেয়ে এসেছি। আর এটাতে তুমি একটুও বাধা দিতে পারবে না নতুন দা, বাধা দিতে পারবে না। তুমি যদি কোনোভাবে আমার সঙ্গে চালাকি করার চেষ্টা করো না তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে নতুন দা, খুব খারাপ হয়ে যাবে। তখন নতুন পার্বতীর কথা শুনে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আর তখন পার্বতী বলতে থাকে যে আমার সঙ্গে এতদিন যা হয়েছে আমি অনেক সহ্য করেছি, কিন্তু এবার কিন্তু আর সহ্য করব না। তুমি যদি বেশি বাড়াবাড়ি করো না তাহলে কিন্তু সত্যি সত্যি কোর্টে যাবো আমি আমার অধিকার আদায় করার জন্য, সেটা কিন্তু তুমি ভুলে যেও না। আমি কিন্তু এমনি এমনি ছেড়ে দেবো না নতুন দা। আর তখন নতুন মনে মনে বলতে থাকে, কি করে আমি বের হব, আমি তো একটা অনেক বড় জালের মধ্যে ফেসে গিয়েছি, কি করে এই জাল কেটে বের হব আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার উপায় খুঁজতে হবে যে করেই হোক। নতুন তখন বলে, আচ্ছা পার্বতী, তোমাকে যদি আলাদা ফ্ল্যাট, টাকা পয়সা সবকিছু দেই তাহলে তাহলে তুমি খুশি তো? তখন পার্বতী বলতে থাকে যে হ্যাঁ খুশি, কিন্তু কিন্তু আমাকে আমাকে যে আলাদা রাখবে, আমরা তো আলাদা হয়ে যেতে পারি, আমাদের ডিভোর্সটাও হতে পারে, কিন্তু সেই ডিভোর্সটা হতে গেলে এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে যে তুমি আমাকে বিয়ে করেছিলে। তাই এই ভুলটা না তুমি কখনোই করতে দিও না নতুন দা, কখনোই করতে দিও না, বুঝতে পেরেছো? আর তখন নতুন আরো রেগে যায়। পার্বতী তখন বলে, তাই যেটা হচ্ছে সেটা হতে দাও, তুমি না আটকানোর চেষ্টা করো না নতুন দা, একদম না। আমি শুধু চাই একটা সামাজিক সম্মান, আর কিচ্ছু চাই না। নতুন তখন বলে, তুমি যেটা চাইছো আমার পক্ষে সেটা দেওয়া সম্ভব নয় পার্বতী, তুমি কেন বুঝতে চাইছো না? তুমি যে বলছো তোমাকে স্বীকৃতি দেব, কিন্তু কি করে তোমার সাথে একসঙ্গে থাকাটা কিছুতেই সম্ভব নয়। তখন পার্বতী বলতে থাকে যে তোমার পক্ষে না কিছু করা সম্ভব নয়। হ্যাঁ আমরা এক রুমে থাকবো, কিন্তু বন্ধ রুমে আমরা কি করে থাকলাম, আমাদের কি সম্পর্ক সেটা কেউ জানতে পারবে না, কিন্তু আমরা এক রুমেই থাকবো। আমাদের রুমের ঘটনা শুধুমাত্র আমরাই জানবো, বাইরের সবাই জানবে যে আমরা বিবাহিত, বুঝতে পেরেছো? আমাদের বিয়েটা হয়েছে। প্লিজ তোমাকে আমি হাত জোর করে বলছি, তুমি এরকমটা করো না। ওইদিকে দেখা যাবে কমলিনী খুব কষ্ট পেতে থাকে। তারপর নতুন আর পার্বতী বেরিয়ে আসে। পার্বতী তখন বলে, আসলে বা বিয়েটা এভাবে হঠাৎ করে হয়েছে তো আমাদের মধ্যেই, আর তার জন্য একটু বোঝাপড়া ছিল আমাদের, তাই এখানে এখানে একটা পার্টি করব, কিভাবে পার্টি করব সেই কথাগুলোই হচ্ছিল। তখন দেখা যায় সর্বজিৎ নতুনের দিকে তাকিয়ে থাকে, আর তখন দেখা যাবে নতুনকে বলতে থাকে, কি হলো, এদিকে আসো, এবার তোমাদেরকে বসতে হবে। এই বলে পার্বতী হাত টেনে বসিয়ে দেয়। তারপর দেখা যাবে নতুনের হাত ধরে বসিয়ে দিলে আর হাসতে থাকে, খুব কষ্ট পেতে থাকে এদিকে কমলিনী। আর তখন নতুনও কষ্টে কিছু বলতে পারছে না, নতুন চুপ করে দাঁড়িয়ে থাকে। আর তারপর নতুনকে বসালে নতুন বসে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। আর তখন এদিকে দেখা যাবে পার্বতীর বাবা মিষ্টি খাওয়াতে গেলে নতুন হাত দিয়ে বারণ করে আর বলে যে না। নতুন তখন মনে মনে বলে, আমি কি করব, কি করব, আমি যে বড় ভাষায় ফেসে গেছি কমলিনী, এবার যে তোমার সাহায্য লাগবে আমার, আমি যে বিপদ থেকে কিছুতেই একা একা উদ্ধার হতে পারবো না, তুমি আমাকে ভুল বুঝবে, কিন্তু তোমাকে যে সাহায্য করতে হবে আমাকে, আমি যে বাজেভাবে ফেসে গিয়েছি, ওদের ধারে আটকে গিয়েছি, এবার আমাকে তোমাকেই সাহায্য করতে হবে, তোমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে হবে কমলিনী। তখন এই কথাগুলো ভেবে নতুন খুব কষ্ট পেতে থাকে আর কমলিনীর দিকে তাকিয়ে থাকে। এদিকে কমলিনীও নতুনের দিকে তাকিয়ে হাসতে থাকে আর তখন ভাবতে থাকে যে পার্বতীকে কিভাবে উচিত শিক্ষা দিবে। তাই কমলিনীকে সব সত্যি বলে দিয়ে পার্বতীকে উচিত শিক্ষা দেয় নতুন। হ্যাঁ বন্ধুরা, তাহলে এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।